আমার পাঞ্জাবির পকেটে টাকা ছিল দুইশো, কেডা নিছস?
আব্বা আমি নি না, ইমনে নিছে।
আজকে তুই খালি বাড়িতে আয়, চুরি করার অভ্যাস হয়ে গেছে না, আজকে তোর খাওয়ান বন্ধ।
কিরে ইমন, তুই তো টেন আইস না, তুই কথা বলি না কা?
কথা কইলে আরো মাইরটা বেশি খাইতাম, বুঝোস নাই কে?
বারবার গেছি বাংলায় ক, বাংলায় ক, বারবার গেছি বাংলা। হালা তুই কথা কইতে পারে না।
ওই তোরা তো একটা খুশির কথা কইবার মনেই নাই।
ভাই কি খুশির খবর?
খুশির খবর হলে আমি ব্যাংক কিনা লাইছি তো।
হাই হাই, কোন কি ভাই, কি ব্যাংক কিনছেন? ডাচ বাংলা নাকি ইসলামী?
আরে না, গাদা জানি কোনটা, পাওয়ার ব্যাংক কিনছি। কেউ আছেন গো? আল্লাহর রাস্তায় কটা ভিক্ষা দেন।
হ্যাঁ কিসে?
কটা ভিক্ষা দেন, গরিব মানুষ।
হ্যাঁ এই চেহারা নিয়ে ভিক্ষা করবার আহেন না, কত সুন্দর চেহারা। হ্যাঁ মাসে কয়টি আইবা ইনকাম হয়?
ভাই কামাই চার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ মাসে চার পাঁচ হাজার টাকা ইনকাম করেন, এই টিহাতে কি সংসার চলে কোন দি ভাই?
ভাই মাসে না, ডেলি চার পাঁচ হাজার টাকা কামাই ভাই।
কই ভাই খাড়া রয়েছেন কে? তাড়াতাড়ি লন, অন্য বাড়ি যাওয়া লাগবো ভিক্ষা করবার লিগে।
তুই কই যাস?
আজকাল থেকে আপনি এইবারে দেখবেন, আমি এইবারে দেখব। আজকে আপনার লগে আমি ভিক্ষা করুম। লন লন লন, দেরি হয়ে গেল গা, তাড়াতাড়ি লন।
আব্বা টাকা দাও, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো।
এ বিশটা বছর ধরে যা বিয়া করছি একদিনে পারলাম না তোর মায়ের নিয়ে ঘুরতে যাইতে। আই যায় ঘুরবার যাইবা আবার, তাও আবার গার্লফ্রেন্ড লগে, আবার আইসা আমার কাছে বিয়া চাইতে, লজ্জা করে না তোর?
এ আমার না না গোল্লা, পাশের পাশের আন্টি নিয়ে তো ঠিকই ঘুরো। থাক টাকা লাগবো না, ভিডিওটা গিয়ে আমারে দেখাই গা।
আরে বাবা দাঁড়া, আরে আমরা তো বন্ধুই, তুই হুদাই কেলিগা রাগ করতাছিস? তোর টিয়া লাগবে তুই আমার কবি না, আমি আছি তোর লগে, তোর টিয়া আমি দিমু।
আয় রে হুমন্দি, তুই কইলি কি? আয় দুজনে দুই বোতল মাইরা দেই।
গাইজ, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশন করে জানাই যাবেন। আর এই ভিডিওটার ভিতরে কিন্তু অতটা সাজাসাজি করা হয় নাই, তো আমরা কিন্তু অতটা সাজাসাজি করি নাই, যার মাধ্যমে ভিডিওটা ওরকম ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা আপনারা কমেন্ট সেকশনে বলে যাবেন। তো আমরা লং ভিডিও করতে গিয়েছিলাম, কিন্তু সময়ের ব্যবধানে আমরা লং ভিডিওটা করতে পারি নাই। তো ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা অনেক হরর ভিডিও দিতে যাচ্ছি, তো আপনারা বেশি বেশি আমাদের লাইক, শেয়ার এবং কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর তাই অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপনারা বেশি বেশি কমেন্ট করলে আমাদের উৎসাহ বাড়ে ভিডিও করার, তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। আর আমরা সপ্তাহে একদিন সময় পাই, আর এই একদিনটাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা অনেক কষ্ট করি। তো আপনারা দোয়া করবেন, ভালোবাসা দিবেন, আমরা যাতে পরবর্তীতে ভালো ভিডিও বানাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।